তো hello friends, welcome to my channel Star Mondal furniture. তো বন্ধুরা, স্টার মন্ডল ফার্নিচারে আসার জন্য আপনাদেরকে জানাই welcome. তো বন্ধুরা, এর আগেই আমরা প্রচুর ভিডিও দিয়েছি, যেখানে রয়েছে বক্স খাট, পালঙ্ক, ইংলিশ খাট, এছাড়াও আমাদের স্টিলের পারপাসে ফার্নিচারের আসবাবপত্র সবই আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা হতে চলেছে খুব নতুন এবং ইউনিক। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। চলুন আপনাদেরকে ভিডিওর মাঝে বলে দিই, এই মডেলটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ হাবাল কাঠের উপরে পদ্ম খাট। তো বন্ধুরা, পদ্ম খাটের ডিজাইনটা দেখুন, একদম ইউনিক। এছাড়াও সম্পূর্ণ নিখুঁত করে আমাদের বাটালির কাজ, তারই উপরে আমরা যেটা করছি বন্ধুরা কিন্তু সম্পূর্ণ ফাইবার পালিশ। তো বন্ধুরা, এই যে ফাইবার পালিশ আমরা করে থাকি, সম্পূর্ণ নিখুঁত উন্নত মানের মিস্ত্রির দ্বারা সম্পূর্ণ ফাইবার পালিশ করে থাকি। তো বন্ধুরা, চলুন এরপরে যে আমি আইটেমটা দেখাবো, চলুন আইটেমটা দেখিয়ে দিই। দেখুন আগে সম্পূর্ণ নিখুঁত করে ফাইবারগুলো দেখুন, সম্পূর্ণ ফাইবারগুলো দেখুন। এরপরেই আপনাদেরকে যেটা বলবো, এগুলো না প্রাইস সম্বন্ধে জানতে গেলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, অবশ্যই আমরা রিপ্লাই। এছাড়া আমাদের কিন্তু সম্পূর্ণ আকাশপানি কাঠের উপরে স্টার্টিং পালঙ্ক হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বারো হাজার পাঁচশো টাকা থেকে আমাদের স্টার্টিং পালঙ্ক হচ্ছে। তো বন্ধুরা আমার তো বন্ধুরা আমাদের ঠিকানা মুন্ডমারি গোড়াহার পাকার ফুলবাজার, শাখা কার্তিকখালী বাজার, খেজুরি, পূর্ব মেদিনীপুর। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ধন্যবাদ, নমস্কার। চলুন, টাটা।